আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ক্ষমা করে দেন দুই শ্রেণীর মানুষকে বাদ দিয়ে। এক, যারা মুশরিক তাদেরকে আল্লাহ ক্ষমা করেন না। মুশরিক মানে যারা পুজো করে তারা মুশরিক, যারা তাবিজ বিক্রি করে তারা মুশরিক, যারা তাবিজ হাতে দেয় তারা হচ্ছে মুশরিক, যারা ওই ফুরফুরাতে গিয়ে সেজদা করে তারা হচ্ছে মুশরিক, যারা আদিনাতে গিয়ে সেজদা করে তারা হচ্ছে মুশরিক, যারা মূর্তি পূজা করে তারা হচ্ছে মুশরিক, যারা খাম্বা পূজা করে তারা হচ্ছে মুশরিক, যারা পীরের ওই ওরস পালন করে তারা হচ্ছে মুশরিক। অর্থাৎ যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। দুই, যাদের অন্তরে হিংসা থাকে আল্লাহ তাদেরকে ক্ষমা করেন না। তাছাড়া আল্লাহ কাদেরকে ক্ষমা করেন? আল্লাহর জমিনে যত মানুষ আছে আল্লাহ সবাইকে ক্ষমা। হজের নেকি জিজ্ঞাসা করার সময় ফেরেশতা আল্লাহকে বলছে, আল্লাহ আব্দুর রহমান হজ করেছে।
ক্ষমা করে দেন।
আল্লাহ বলছে তুমি তো নেকি জানো, দাও ওকে জান্নাত। এভাবে ফেরেশতা লিখতে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, শোনো, আদম সন্তানের প্রত্যেকটা নেকি আমি দশ থেকে সাতশো গুণ বাড়াই। দশ থেকে কত গুণ বাড়াই? এখন যদি এই কি বেলেটোলা বেলটোলার মানুষ যদি জানতো একশো টাকা দান করলে কত নেকি হয়, তাহলে কি মানুষ একশো টাকা দান করত? কথা বুঝেননি? একশো টাকা দিচ্ছে এক এলআইসি এজেন্ট আপনাকে এসে বলছে, ভাই আপনি একশো টাকা দেন, পাঁচ দিন পর আপনাকে পাঁচশো টাকা দেবো। কে আছেন এখানে দিবেন না? সবাই দিবে। অথচ আমি শাহিনুর রহমান সহিহ হাদিস বুখারী মুসলিমের হাদিসে বলছি, আল্লাহ তাআলা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে তুমি বলে দাও, আল্লাহ বলছে আমার রাস্তায় কেউ যদি এক টাকা দেয়, আল্লাহ বলছে তাকে আমি দশ টাকা দিব, আমি তাকে সাতশো টাকা দিব। একশো টাকা দিলে আল্লাহ ক টাকা দিবে? সাতশো গুণ বাড়বে। একশো টাকার সাতশো গুণ হিসাব করেন আপনি, একশো টাকার সাতশো গুণ। আমি কি বোঝাতে পারছি? অর্থাৎ আল্লাহ রাস্তায় এক খরচ করলে পাবে দশ অথবা সাতশো। কত বড় বিজনেস! যদি মানুষ বিজনেসম্যান হতো, মানুষ তার বিজনেসম্যান না, এ বিষয়ে কাঞ্জুস, কিন্তু অন্যান্য বিষয়ে উদার, অন্যান্য বিষয়ে উদার। নইলে কি গোরস্থানের উন্নতি কল্পে জালসা করা লাগে নাকি, যেখানে আমাকে নিজে থাকতে হবে? যার জমি আছে সেই তো এক বিঘা দেওয়া উচিত, এটা হিসাব, এটা হিসাব। অথচ এরকম করতে হচ্ছে। যাক আলহামদুলিল্লাহ, গরিবও যদি হন তাও তো একটা সৌভাগ্যের রাস্তায় আছেন। ধনীদের চেয়ে পাঁচশো বছর আগে যান না, তো কবরেতে শোন আগে, কবরে শোয়ার তো একটু ব্যবস্থা করেন। গরিবদের সৌভাগ্য এটা। আচ্ছা, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন প্রত্যেক আদম সন্তানের নেকিকে দশ থেকে কত গুণ বাড়ানো হয়? সাতশো। একথা বলার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তবে শোনো, আল্লাহ তাআলা বলছে সিয়াম নয়, সিয়াম নয়, সিয়াম নয়, রোজা নয়। কেন? রোজা রেখেছে বান্দা আমার জন্য, আমি আমার বান্দাকে নিজে হাতে নেকি দিব। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বলবেন, কথা বুঝতে পারছেন না? আল্লাহ তাআলা কি করবে বলেন তো?
নেকি কি করবে? নিজে হাতে দিবে। আল্লাহ হচ্ছে গফুরুর রহিম, আল্লাহু আকবার, তিনি সবচেয়ে বড়। তিনি যদি নেকি নিজে হাতে দেন, চিন্তা করা যায় তিনি কত দেবেন। এরপরে একই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়াম পালনকারীর মুখে যে গন্ধ থাকে, এই গন্ধ আল্লাহ তাআলার কাছে এত প্রিয়, এত প্রিয়, পৃথিবীর সবচেয়ে দামি সেন্ট মিষ্টি আম্বার তার চেয়ে বেশি প্রিয়। আল্লাহ তাআলা বলেন, সিয়াম পালনকারীর জন্য দুইটা খুশি, এক, সে যখন ইফতার করে, দুই, যখন জান্নাতে আল্লাহ তাআলার কাছ থেকে নিজে হাতে পুরস্কার নিবে। অথচ আমি বললাম শবে বরাতের একটা সিয়াম পালন করলে জাহান্নাম যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সিয়ামের নেকি এত গুরুত্বপূর্ণ, একটা দিন সিয়াম আল্লাহর রাস্তায় পালন করলে তার থেকে জাহান্নাম পাঁচশো বছরের দূরে রাস্তা চলে যায়। অতএব আগামী দিনে পরিকল্পনা করেন এ মাসে বেশি বেশি সিয়াম পালন করবেন। এই গেল একটা হাদিস, এই গেল একটা হাদিস। এরপরে এবার দ্বিতীয় হাদিস আপনাকে বলি। শেখ নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি তিনি এই হাদিসকে হাসান পর্যায়ে বলেছেন। আমাদের মাযহাবি ভাইরা সারা বছর নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহিকে ঘড়ির মেকানিক বলে গালি দেয়, আর শবে বরাতের আগের জুম্মায় তিনাকে শাইখ বানিয়ে দেয়। তিনাকে কি বলে? তিনি খুব বড় মুহাদ্দিস, হাদিসকে হাসান বলেছেন, অথচ এ হাদিসের বুঝটাও অন্যভাবে নিয়ে রেখেছে। দেখেন হাদিস শোনায় আপনাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জি মহিলাদের জায়গা হচ্ছে না বোধহয়, তো মহিলা কোন দিকে প্যান্ডেল? মহিলা মা বোনদেরকে বলবো একটু সামনে এসে বসবেন। মা বোনদেরকে বলবো একটু আপনার আপনার নিজে একটু এক হাত আধাত করে সামনে এসে বসেন। পেছনের বোনদের আমার জায়গা হচ্ছে না, তারাও এসেছে, তাদেরকে শুনতে দেন। একটু চেপে চেপে বসবেন ইনশাআল্লাহ। আপনারা চেপে বসলে এই সময় একটা হাদিস আমার মুখ থেকে শুনতে পেতেন। অতএব দেরি করেন না, দয়া করে একটু চেপে চেপে বসেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুল নিসফে মিন শাবান, শাবান মাসের মধ্য রজনীতে, অর্থাৎ চোদ্দ শাবান দিবাগত রাত্রি, পনেরোই শাবানের রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই আসমান থেকে জমিনের দিকে তাকান। পনেরোই তারিখে, শাবানের পনেরো তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে জমিনের দিকে তাকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ক্ষমা করে দেন দুই শ্রেণীর মানুষ বাদ দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ক্ষমা করে দেন দুই শ্রেণীর মানুষকে বাদ দিয়ে।
এক, যারা মুশরিক তাদেরকে আল্লাহ ক্ষমা করেন না। মুশরিক মানে যারা পুজো করে তারা মুশরিক, যারা তাবিজ বিক্রি করে তারা মুশরিক, যারা তাবিজ হাতে দেয় তারা হচ্ছে মুশরিক, যারা ওই ফুরফুরাতে গিয়ে সেজদা করে তারা হচ্ছে মুশরিক, যারা আদিনাতে গিয়ে সেজদা করে তারা হচ্ছে মুশরিক, যারা মূর্তি পূজা করে তারা হচ্ছে মুশরিক, যারা খাম্বা পূজা করে তারা হচ্ছে মুশরিক, যারা পীরের ওই ওরস পালন করে তারা হচ্ছে মুশরিক। অর্থাৎ যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না। দুই, যাদের অন্তরে হিংসা থাকে আল্লাহ তাদেরকে ক্ষমা করেন না। তাছাড়া আল্লাহ কাদেরকে ক্ষমা করেন? আল্লাহর জমিনে যত মানুষ আছে আল্লাহ সবাইকে ক্ষমা করে দেন। দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না। এক, যারা মুশরিক। মুশরিক বুঝলেন তো? মুশরিক বুঝলেন না? দুই, মুসাহিদ, অর্থাৎ যার অন্তরে ঘৃণা একেবারে গজ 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 করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন না। এটা যদি হাদিস হয়, এই হাদিসে কি বলা আছে নাকি যে রাতের বেলায় নামাজ পড়তে হবে? আছে? দিনে সিয়াম পালন করতে হবে? আছে? আল্লাহ রসুল বলছেন আল্লাহ সবাইকে ক্ষমা করে দেন, মুশরিক আর মুশাহিদ মানে যিনি যার অন্তরে ঘৃণা আছে, অহংকার আছে, তাকে বাদ দিয়ে। তার মানে এই রাত্রিবেলা যদি ঘুমিয়ে থাকেন নাকে সরিষার তেল দিয়ে, তাও ক্ষমা। স্ত্রী সহবাস করে শুয়ে আছেন, তাও ক্ষমা। শুধু তাবিজ থাকলে কি করতে হবে? টেনে ছিঁড়ে ফেলে দিতে হবে। আর কারোর প্রতি হিংসা থাকলে হিংসা রাখা যাবে না। প্রত্যেক রাত্রিবেলায় ঘুমানোর আগে হিংসাকে পরিহার করবেন, হিংসাকে ত্যাগ করবেন, তাহলে জান্নাত হবে। বলছিলাম যে জীবনের চরম বাস্তবতা, এর আগে যে আপনার কাছে যে সময়টুকু আমি নিলাম, এটা হচ্ছে আমাদের জন্য জানানো জরুরি, কারণ এটুকু আমাদেরকে জানতে হবে। কারণ একজন দাঈ ইলাল্লাহর বৈশিষ্ট্য হচ্ছে এইটা, সামনে যে যদি বিদাত বা শিরকের কোনো ব্যাপার থাকে, সেই বিষয়টাকে সে উল্লেখ করে জাতিকে সতর্ক করবে। এভাবে যদি আমাদের সমস্ত আলেম ওলামারা সতর্ক করতে থাকে, ইনশাআল্লাহুল আজিজ একদিন হালুয়া রুটি উঠে যাবে। কি বলেন? ইনশাল্লাহ বলছেন না? ইনশাল্লাহ উঠে যাবে। কারণ আমাদের দায়িত্ব এবং কর্তব্য কি? যে আমরা আল্লাহর জমিন থেকে শিরক এবং বিদাতকে মিটিয়ে দেবো ইনশাআল্লাহ। এটা আমাদের দায়িত্ব। আচ্ছা, জীবনের চরম বাস্তবতা, জীবনের চরম বাস্তবতা কি? আপনি আমি জীবিত আছি, মালাকুল মত এসে আপনাকে আমাকে নিয়ে চলে যাবে, এই বিষয়ে কি কোনো কারোর ডাউট আছে, সন্দেহ আছে? তাহলে আমরা বেঁচে আছি, এর মধ্যে সন্দেহ আছে, ঠিক না? কখন চলে যেতে হবে, কিন্তু মৃত্যু নিশ্চিত। পৃথিবীর বুকে যদি কোনো বাস্তবতা থাকে সেটা হচ্ছে মৃত্যু, চরম বাস্তবতা। সূর্য কালকে না উঠতে পারে, সূর্য কালকে না উঠতে পারে। সূর্য যখন অস্ত যায় আল্লাহকে জিজ্ঞাসা করে, আল্লাহ আমি যাচ্ছি। সকালে উঠার সময় আল্লাহকে বলে, have I permission to rise up in the west?
in the east, আমি কি পূর্বে উঠার ক্ষমতা রাখি আল্লাহ? তুমি কি আমাকে ক্ষমতা দিচ্ছ? আল্লাহ বলছে চল উঠ। তবে উঠে। তবে মৃত্যু এমন একটা বাস্তবতা, এক পা এদিক ওদিক হয় না, এক পা এদিক ওদিক হয় না। আচ্ছা বলেন তো, কোন নবী কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে হাওয়া চলে, হাওয়া, হাওয়ার কন্ট্রোল ক্ষমতা দিয়েছিলেন কোন নবীকে? হ্যাঁ, সুলাইমান আলাইহিস সালাতু সালাম, তিনাকে আল্লাহ তাআলা দিয়েছিলেন এই ক্ষমতা। এমনকি তিনি পিঁপড়ে বা আরো বন জঙ্গলের পশু, তাদের আওয়াজ তিনি বুঝতেন। তো তিনার একজন, তার কাছে থাকা একজন ব্যক্তি, তিনার একজন মন্ত্রী, তো তিনি দুর্বল হয়ে যেতে লাগলেন, অনেক বয়স হয়ে গেছে, দুর্বল হয়ে যেতে লাগলেন। ঠিক এমতো অবস্থায় তিনি একদিন বসে আছেন, মালাকুল মউত মানুষের রূপ ধরে সুলাইমান আলাইহিস সালাতু সালামের দরবারে একদিন উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পর তিনি তার মন্ত্রীকে দেখে চোখ দুটোকে বড় করে ফেললেন। তার মন্ত্রীকে দেখে, সাইডে আছে, তার মন্ত্রীকে দেখে।